নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, সেই সঙ্গে আমিও খুব ভালো আছি। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছো তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর বেল আইকনটিও প্রেস করে রেখো। একটা লাইক করতে ভুলো না, তোমাদের এই একটা লাইক আমাকে ভিডিও বানাতে অনেকটাই অনুপ্রেরণা যোগায়।
এটা হচ্ছে সোমবারের ভিডিও।
ভিডিও এই দিনটা আমার কাছে একটা যেমন বিশেষ দিন, আমার বোনের কাছে একটা বিশেষ স্বপ্নের দিন। আমার ছোট বোন ও অনেক দিন ধরেই, বেশ কয়েক বছর ধরেই এই বিউটিশিয়ান শিখছিল, তো ও অনেকটাই এগিয়ে গেছে। বাড়িতে ওর একটা পার্লার ছিল, ঘরে যেটা হয় ঘরের মধ্যেই সে কাজ করতো, আর ব্রাইড সাজাতেও ও শিখে গেছে। এবার ওর অনেক দিনের ইচ্ছে এইভাবে একটা পার্লার ও তৈরি করবে। তো একটা ঘর ভাড়া নিয়ে অবশেষে একটা পার্লার ও তৈরি করছে। এখনও কাজ বাকি রয়েছে, কিন্তু এটা শুভ সূচনা করতে গেলে একটা দিনক্ষণ তো লাগে, সেই জন্য সোমবার এই দিনটা গণেশ পুজোর জন্য একটা শুভ দিন, সেই জন্য এই দিনটাকে বেছে নিয়ে আজকে এর শুভ উদ্বোধন করা হচ্ছে। সেই জন্য সকাল সকাল স্নান সেরে বাড়ির সকলেই চলে এসেছি, মা বাবা ভাই বোন আর আমি, আমার ছেলে মেয়ে, আমার এক ভাইয়ের বউ, মামাতো ভাইয়ের বউ, আরও একজন, আরও কয়েকজন এসছে। তো তো সবাই মিলেই এই পুজোর আয়োজন করা হয়েছে। এদিকে ব্রাহ্মণও চলে এসেছে। তো এবার শুভ উদ্বোধনের যে অনুষ্ঠান সেটা শুরু হবে। তো এখন পুজো চলছে, ওই দেখো সবাই বসে আছে। আমার হাজবেন্ডও এসেছে, ও সামনেটা ফুল লাগাচ্ছিল, তো বেশিক্ষণ থাকেনি, চলে গেছিলো, কারণ একটা বিশেষ কাজ রয়েছে। এখানে একটা খাতাও দেওয়া হয়েছে, যেটা ব্যবসা করতে একটা খাতা দরকার হয়, সেই জন্য একটা খাতাও দেওয়া হয়েছে।
তো এখন বোনের যে সংকল্প করে মন্ত্রপাঠ করে ওর ব্যবসা এটা, সেই জন্য ও এখন মন্ত্রপাঠ করছে। এরপর আমি, আমার এক ভাইয়ের বউ আর বোন, এই তিনজনই উপবাস উপোস ছিলাম, সেই জন্য আমরা পরে অঞ্জলি দিয়ে দেব। ওদিকে কিন্তু আমার ছেলে, আমার ভাইয়ের এক ছেলে, মামাতো ভাইয়ের, ওরা প্রচণ্ড দুষ্টমি করছে, চিৎকার চেঁচামেচি করছে। আমার ছেলে ওইটুকু বয়সেই পার্লার চেনে। ও বলছে এটা মানির পার্লার, এখানে ভ্রু প্লাক হয়, সাজানো হয়, মেকআপ করা হয়। আমরা ওইটুকু বয়সে পার্লার মেকআপ জিনিসটা কি জানতাম না, কিন্তু এখনকার বাচ্চারা এতটা মানে জেনে যায় যে মেকআপ পার্লার ওরাও জানে যে জিনিসটা আসলে কী। ঠাকুরমশাই ইনি হচ্ছে বেশ অনেক সময় ধরে পুজো করছিল খুব নিষ্ঠা সহকারে। তো উনি বলছিলেন যে এই সিদ্ধিদাতা গণেশকে সাক্ষী রেখে এই শুভ যে সূচনা করা হয় কোনো দোকান বা কোনো ব্যবসা বাণিজ্য, তখন এই পুজো করতে গেলে এই এই জিনিস লাগে এবং খুব নিষ্ঠার সঙ্গে এই পুজোটা করতে হয়। তার জন্য একটা ব্যবসার খাতা দরকার নতুন, আর ফিতাকে ফিতেটা কাটতে হয়, এর জন্য কেচি দরকার, সুতো দরকার, ফিতে দরকার, আর হচ্ছে একটা নারকেল, যেটা নারকেলটা ফাটিয়ে তারপর প্রবেশ করতে হয়। সেটা যে ব্যবসা করবে তাকেই করতে হয়। আমি কোনোদিনও দোকানের এরকম শুভ সূচনার অনুষ্ঠান দেখিনি, তো আজকে নিজের হাতে করেছি, প্লাস দেখেছি, তো অনেক কিছু শিখলাম। আর গণেশ পূজাটা আমরা করি না, করাই হয় না, তো দোকান যাদের রয়েছে ব্যবসা তারাই করে, সেজন্য কী কী প্রয়োজন সেটা জানতে পারলাম। যাই হোক, ওই দিন আর কোনো ভিডিও করিনি। তার পরদিন এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। মঙ্গলবার দুপুরবেলায় রান্না হয়েছে চিলি চিকেন আর ফ্রায়েড রাইস। তো দুপুর থেকেই ভিডিওটা করছি, আজকে বাড়িতে চলে যাব। তো চিলি চিকেন আর ফ্রায়েড রাইস খেয়ে নিচ্ছি, আমার মেয়ের একটা অত্যন্ত প্রিয় খাবার, সেই জন্যই বানানো হয়েছে। আমার মেয়ে একদম ভাত খেতে পছন্দ করে না, ওকে এই সমস্ত খাবার দিলে খুব ভালোবাসে। ভাত খেতে হয় তাই খায়, সবসময় তো আর এইসব রিচ খাবার খাওয়া যায় না আর তৈরি করাও যায় না।
যাই হোক, এখন খাওয়া দাওয়া করে রেস্ট করে নেব, তারপর চলে যাব বাড়ির উদ্দেশ্যে। তো এটাই হচ্ছে আমাদের মেয়েদের জীবনের এটা একটা বাপের বাড়ি যাওয়া আর শ্বশুরবাড়ি ফিরে আসা। এই যাওয়া আর আসার মধ্যেই চলবে জীবন। এই ভিডিওটা আমার যারা যারা এই পর্যন্ত দেখেছো তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো আর একটা লাইক করতে ভুলো না। তোমাদের এই একটা লাইক ভিডিও বানাতে আমাকে অনেকটাই অনুপ্রেরণা যোগায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরে একটি নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্তই।